বন্ধুরা, প্রথমে আমরা এখন গিরিবাজ পায়রা দেখছি। হ্যাঁ, তো প্রথমে আমরা গিরিবাজ পায়রা দেখব। যদি ভিডিওটা বড় হয়ে থাকে তাহলে হয়তো দুটো পার্ট আসবে, আর একটা ম্যাট্রেসের পার্ট আসবে। তো এই দেখুন, প্রথমে আমরা কি গিরিবাজ পায়রা দেখছি।
এটা বীরভূমের গিরিবাজ পায়রা বলছে।
এটা বীরভূমের, এটা নর পায়রা না,
হুম হুম
এটা মাদি।
আর এটা মাদা পায়রা। দেখুন চোখ সাদা, এই দেখুন।
এখন কুড়ুচে আছে পায়রাগুলো,
কুড়ুচ আছে এখন,
এখন একটু কুড়ুচে আছে পায়রাগুলো।
কুড়ুচ আছে এখন, উড়ানো বাজার জন্য উড়ানো হয় না পায়রা, তার জন্য।
আর
এর বাচ্চার রেজাল্ট কিরকম করে?
5 ঘন্টা 4.5 5 ঘন্টা এরকম উড়ে।
ঠিক আছে, পায়রাগুলো আমরা দেখি একবার, উপরে ছাড়ো, এখানে পায়রা স্ট্যান্ডিংগুলো দেখি। এই দেখুন নর্মাদা না? ঠিক আছে, নেক্সট দেখি এবার।
ওই লাল ওই বীরভূমের পায়রার বাচ্চাগুলো সেলে থাকে,
এগুলো এই পায়রার বাচ্চা না? এই পায়রাগুলোর বাচ্চা এই দুটো, এই দুটো সেলে থাকবে।
সেলে থাকে বাচ্চাগুলো। হ্যাঁ, এই দুটো সেলে থাকে।
ঠিক আছে, দেখি কিরকম দাম থাকবে বাচ্চাগুলোর।
এ 500 টাকা পিস থাকবে।
500 টাকা পিস।
হুম।
দেখুন,
এবারে কেউ যদি আমার বাচ্চা যেগুলো থাকবে যে দিব, যদি সব একসাথে নিতে যায় তো কম বেশি করে দিয়ে দেবো।
মানে বেশি যত পায়রা নেবে কম বেশি করা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখি পায়রাগুলো ছাড়ো একবার বাচ্চাগুলোর উপরে। মানে আর ছোট বাচ্চা খুবই। এই দেখুন,
এগুলো দুটো দেশি পায়রা।
হ্যাঁ,
দেশি পায়রাগুলো
তো নটটা মনে হয় দেশি পায়রা না, কেন নটটা ধরা পায়রা।
নটটা ধরা করসিং মনে হচ্ছে না?
হ্যাঁ, মনে হয় ম্যাট্রাস লেগদার ম্যাট্রাসের করস আছে পায়রাটা।
হুম
তো পায়রাটা উড়াও যেরকম, মানে ডানা পাখা সব দিক দিয়ে পায়রাটা সলেট। আর এ দেখো জামুনি পাঞ্জা একদম পায়রা। যারা জামুনি পাঞ্জা চেনে তারা দেখলে বুঝে যাবে এটা কি পায়রা।
হুম, পায়রাটার চোখটা একবার ধরো দেখি নটটার।
তোমার যে লেগদার ম্যাট্রাস গুলো হয় পুরো সেম ওরকম চোখ।
হুম, চোখ, হ্যাঁ। আর মাদাটা
মাদারও ওই সেম চোখে আছে।
এই দেখুন, এগুলো ধাড়ি পায়রা না?
হ্যাঁ, ধাড়ি পায়রা।
আর বাচ্চা সেল হবে না?
হ্যাঁ, বাচ্চা ছেলে হবে।
ঠিক আছে, পায়রাগুলো ছাড়ো দেখি, স্ট্যান্ডিংটা দেখি আমরা। এই দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং। লাল বাচ্চাগুলো খুব ভালো বাচ্চা। 1000 টাকা দাম বলেছে, কম সম করে দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, কম বেশি হবে, কম বেশি হবে, ওরকম কম বেশি হবে।
কম বেশি হয়ে যাবে ফোন করলে না? আর যত বেশি নিবে তত একটু দামটা অ্যাভারেজ হিসাবে চলে আসবে।
হ্যাঁ, যত বেশি নেবে, এবার ধরো না কেউ যদি 5 পিস নিতে চায় কি 10 পিস নিতে চায় তাদের হিসেবে আলাদা দাম হবে।
ভোর দেবো দুটো।
হ্যাঁ,
আর দুটো একটা করে নিলে ধরো না 1000 বলেছে, ওই 800-900-তে হয়ে যাবে। হ্যাঁ,
800-900-তে, তাই তো?
এই ললদম পায়রা ওগুলো।
এগুলো ললদম পায়রা আছে না?
হ্যাঁ, গিরাবাজ
এগুলো গিরাবাজি ললদম পায়রা, এগুলো বিডার পায়রা।
ধাড়ি পায়রা ওগুলো।
এর বাচ্চা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চা ছেলে থাকবে,
বাচ্চা একটা আছে, বাচ্চা সেরকম করতে পারেনি ওদের।
বাচ্চা একটাই আছে না?
হ্যাঁ হ্যাঁ, ছেলে থাকে।
ওটাও ছেলে থাকবে। নিজ পুরো সাদা। ঠিক আছে, এক এক করে দেখি পায়রাগুলো। নর দেখি প্রথমে, নরদার হাতে প্রথমে আছে নর।
নট দেখা চোখ দেখো,
এই দেখুন নরের চোখটা ফোকাস করি, দেখুন খুব সুন্দর, দানাতে পুরো ভর্তি। বাহ। আর এটা মাদা না? মাদাটা কালাঙ্কা আইসা আছে।
হ্যাঁ,
এই দেখুন খুব সুন্দর। দেখি পায়রাগুলো ছাড়ো একবার, স্ট্যান্ডিংটা দেখি। পায়রা পায়রা হাতে সৌন্দর্য বাড়ে না, দেখুন এই ফোকাস আসছে। হ্যাঁ, খুব সুন্দর স্ট্যান্ডিংটা, খুব সুন্দর পায়রা। বাহ, নটটা তো একদম সেরা পায়রা। ঠিক আছে, নেক্সট দেখাও আশিস দা, আমাদের গিরিবাজ পায়রা দেখাও।
আর বাচ্চাটা দেখাবো।
হ্যাঁ, এর বাচ্চা দেখাও, এর বাচ্চা আছে, একটাই আছে না? এই দেখুন এটা ওর বাচ্চা। কপরের হবে বাচ্চাটা, এখন ধাড়ি হয়ে গেছে না? পায়রার বাচ্চাটার চোখটা তো সেরা এসেছে গো, সেই লেভেলের চোখ এসেছে বন্ধুরা, দেখুন। এই দেখুন, যারা ভিডিওটা একটু ভালো কোয়ালিটিতে দেখছেন আশা করছি চোখটা একটু বুঝতে পারবেন, খুব সুন্দর লেভেলের চোখ। বাহ, দেখি পায়রাটা একবার ধরা যাবে, দর্শকদের চোখটা দেখায় ভালোভাবে। দেখি, এই দেখুন চোখটা দেখুন, একটু এদিকে ঘোরাও না বাবা। হ্যাঁ, এই দেখুন, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কি লেভেলের চোখ আছে।
সামনে থেকে থাকলে বোঝা যাবে বেশি।
খুব সুন্দর এসছে বাচ্চাটা। ঠিক আছে, নেক্সট দেখি আশিস দা আমাদের এবার কি পায়রা দেখাচ্ছ? গিরিবাজ। এটা মানে গিরিবাজেরই ভিডিও আসছে, এরপরে ম্যাট্রাসের আর একটা সেকেন্ড পার্ট আসবে আশিস দার লফটের।
গিরাবাজ ধাড়ি পায়রা।
গিরিবাজ ধাড়ি পায়রা না? ঠিক আছে, দুটোরই চোখ হলুদ না?
হ্যাঁ, দুটোই ছোট।
এটা কি একটু গিরিবাজ না এটা করসের একটু মনে হচ্ছে নবাবদা?
না না, দেশি পায়রা এটা,
না, দেশি পায়রা,
এটাও দেশি পায়রা।
এটাও দেশি পায়রা,
এগুলো উড়ানো পায়রা সব।
এটাও দেশি পায়রা, একদম কাঁচা উচ্চ পায়রা।
কিরকম দম করেছে আশিস দা পায়রাগুলো?
এগুলো 5.5 6 এরকম উড়ানো আছে পায়রা।
5.5 ঘন্টা 6 ঘন্টা উড়েছে না?
হ্যাঁ, না বাজি নাই, একটারও বাজি
আর বাজি আছে কি? বাজি নাই। ঠিক আছে, দেখি স্ট্যান্ডিংটা দেখি। এই দেখুন খুব সুন্দর। ঠিক আছে, কালদম পায়রা আছে? কালদম,
আছে। কালদম পায়রা।
কালদম দেখি কিরকম কালদম আছে আশিসদার কাছে। কালদম একটা বাজির পায়রা আছে তাও না, ওটা বেরিয়ে গেছে
হ্যাঁ, বাজিটাও বেরিয়ে গেছে।
এখন, খোপ থেকে বেরিয়ে গেছে, ছাদের উপরে বসে আছে। এই কালদম একটা নর না?
কালদম নর, গিরাবাজ পায়রা জোড়া দাও, দেশি পায়রা জোড়া দাও।
মাটিগুলো সব নষ্ট হয়ে গেছে, তার জন্য এখন দেশি পায়রার সাথে জোড়া দেওয়া আছে।
ও,
এই যে
কালদম নর দেখুন,
চোখ দেখো পায়রাটা,
বাহ পুরো সাদা। আর এটা
মাদিটা আমার উড়ানো আছে 5 ঘন্টা, তার জন্য জোড়া দেওয়া আছে এই কালদমটার সাথে।
মাদিটাও ভালো পায়রা না?
হ্যাঁ, ভালো পায়রা।
এর বাচ্চা আছে কি এখন?
হ্যাঁ, বাচ্চা আছে।
ঠিক আছে, পায়রাগুলো ছেড়ে দেখি, দিয়ে বাচ্চা দেখো, পায়রা স্ট্যান্ডিং দেখি। এই দেখুন কি লেভেলের পায়রা দেখুন, সেই বাহ, আর এটা মাদিটা না? এর বাচ্চাটা দেখি, ওই কালদমগুলোরই বাচ্চা তাই তো?
হ্যাঁ, কালদম অনেক বাড়ি।
ঠিক আছে, দেখি পায়রাগুলো এক এক করে।
দুটোই ছেলে থাকবে এদিকে।
দুটোই ছেলে থাকবে না?
হ্যাঁ
বড় হয়ে কালদমই হয়ে যাবে মনে হয় পায়রাগুলো।
হ্যাঁ, কালদম
ফ্রেশ কালদম হবে না, এমনি দাগ দুগ থাকবে গায়ে।
হ্যাঁ, একটু পিওর কালদম হবে না, মাদাটা পিওর না।
কেন না মা দিয়ে তো অন্য পায়রা না, দেশি পায়রা আছে।
হ্যাঁ ঠিক আছে, পায়রাগুলো ছাড়ো দেখি, উপরে ছাড়ো, স্ট্যান্ডিং দেখি। বাহ, এর দাম কি থাকবে?
সেম দাম, 800-900 টাকা থাকবে।
সেম দাম।
ওই 800 টাকার মতো তাই তো?
হ্যাঁ, 800 টাকা।
তার মধ্যে কেউ যদি চায় বেশি নিলে একটু কম বেশি করা যাবে, দুই এক পিসে সেরকম কম হবে না, 800 টাকা।
বেশি নিলে কম বেশি হয়ে যাবে, দুই এক পিসে কম হবে।
ঠিক আছে, 800 টাকা। নেক্সট দেখি আশিস দা, গিরিবাজ আর নেই নাকি?
আছে
হ্যাঁ, তো গিরিবাজ পায়রা দেখি। আশিস দাকে তো এখন খুব চিন্তিত মনে হচ্ছে, আশিস দা খুব ডিপ্রেশনে আছে নাকি আশিস দা?
ম্যাট আছে সব এগুলো।
দেখি গিরিবাজ পায়রা, আশিস দা হাসছে দেখছেন তো বন্ধুরা? দেখি
দেখতে পারবে।
এগুলো দেশি পায়রা না,
হ্যাঁ, নটটার চোখ হলুদ আছে, মাদারের চোখ সাদা আছে।
সাদা আছে। দেখি ছাড়ো, কিরকম রেজাল্ট আছে?
এটা 4 ঘন্টা উড়া আছে এগুলো।
4 ঘন্টা। এই দেখুন চলে গেল, উড়ে গেল না। আর এই দেখুন কালদম পায়রাটা খুব অ্যাক্টিভ পায়রা, শুধু উড়ে যাচ্ছে। এই দেখুন, এটা বাজি আছে নাকি কালদমটার?
হ্যাঁ, বাজে
ঠিক আছে, নেক্সট দেখি এবার ম্যাট্রাস। আর গিরিবাজ আছে এবার?
কি আওয়াজ আর নেই আর কি।
আর গিরিবাজ নেই না? এখানে আছে মনে হয় একটা জাগ পিলং মাদি দেখলাম না আমরা প্রথমে এসে, এখানে আছে একটা গিরিবাজ মাদি আছে,
এখানে একটা গিরবাজ মাদি আছে,
ঘিরে বাজে এখানে।
ওখানে একটা মাদি আছে না?
গিরবাজ মাদি।
এই দেখুন জাগ পিলং মাদি। আশিস দা লফটে এসে আমরাই বলছি যে পায়রা এখানে আছে একটা গিরিবাজ,
পায়রা যতগুলো পায়রা আছে ও নিজেই ভুলে যাচ্ছে কতগুলো পায়রা আছে।
ভুলে যাচ্ছে না। এই দেখুন একদম সেই ঠোঁটটা অনেক ছোট।
দুটোই মাদি।
এই সড়ক বাজে আছে
কোনটা জাগ পিলংটা? লালটা, লালটাও গিরিবাজ পায়রা, মাদি পায়রা দুটোই না?
হ্যাঁ, দুটোই মাদি।
এগুলো সেলে থাকবে কি?
না না, এগুলো ছিল
এগুলো সেলে থাকবে না। ঠিক আছে, তো বন্ধুরা ভিডিওটা আমরা এখানে শেষ করছি গিরিবাজেরটা। এরপরে ম্যাট্রাসের পার্ট আসবে তাই তো?
ম্যাট আছে পাঠা।
এরপরে ম্যাট্রাসের পার্ট আসছে, আশিসদার বাড়িরই আসছে, এখনই আমরা ভিডিও শুট করব। তো ম্যাট্রাসের পার্ট আসছে, সেগুলো দেখুন আপনারা। আশা করছি ভালো লাগবে। আশা করছি যে গিরিবাজ পায়রাটাও ভিডিওগুলো ভালো লেগেছে, অনেক ভালো ভালো পায়রা আছে আশিসদার কাছে।
আসলে এখন পায়রাগুলো সব ব্রিডিং পেয়ারা বসে আছে, সব বাচ্চা খাওয়াচ্ছে, তার জন্য একটু নোংরা লাগছে পায়রাগুলো।
এখন সব বাচ্চা করছে না, হ্যাঁ একটু অপরিষ্কার মনে হচ্ছে, ভবিষ্যতে পরিষ্কার হয়ে যাবে, এখন বাচ্চা করার সিজন, তো পায়রা একটু নোংরা হয়।
হ্যাঁ, এটা স্বাভাবিক, সবাই জানে বাচ্চাগুলো পায়রা একটু নোংরা একটা হালকা হয়।
তো আশিসদার নম্বর স্ক্রিনে উঠছে আশা করি, আর আপনারা নম্বর পেয়েছেন, আশিসদাকে ফোন করতে পারেন, যেগুলো পছন্দ স্ক্রিনশট নিয়ে আশিসদার হোয়াটসঅ্যাপে দিয়ে দিন। এই নম্বরে তো হোয়াটসঅ্যাপ আছে, একটাই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
তো ঠিক আছে, ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে আশিসদার ম্যাট্রাস পায়রার ভিডিওতে।